আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আদালতের রায়ের অপেক্ষা নয়, প্রভাবশালী মজিবার ও তার ভাড়াটে পেশাদার সন্ত্রাসী বাহিনীর সন্ত্রাসী হামলায় ভয়াবহ তাণ্ডবে দুই বিধবার বসত বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনায় সরেজমিন তদন্ত করেছেন রংপুর কোতোয়ালি থানা পুলিশ। বসতবাড়ি হারা দুই বিধবা ও শিশু এতিম সন্তানসহ খোলা আকাশের নিচে রাস্তায় অবস্থান করছেন। হামলা ও ভাঙচুর লুটপাটের পরেও মজিবারের ভাড়াটে সন্ত্রাসীরা প্রকাশ্য দেশি অস্ত্রসহ এলাকায় মহড়া দিচ্ছেন, এমনটাই অভিযোগ করেন ভুক্তভোগী ও গ্রামবাসীরা।
মোসাম্মদ শাহেনা বেগম।
হুম।
আমি ঢাকায় ছিলাম, আসি দেখি আমার বাড়ি ঘর নুক্তারাজ করছে, গুন্ডা পান্ডা নিয়ে নুক্তারাজ করে নিয়ে গেছে। এখন আমি ইয়ে করে ডাক দেয়, আমি শোনে না, কায়ো আমার কথা কাউ গুরুত্ব দেয় না। আমি পুলিশ দারোগারগুলো গেছি, সেটাও গুরুত্ব দেয় না। থানা গেছি, তাও গুরুত্ব দেয় না কাউ কিছু। আমার কোনো দামই দিচ্ছে না। আমি ইসি ইতিমতো হয় দেখি, ইসি মতো হয় দেখি, কাউ আমার কথাই নেওছে না।
টাকা পয়সা নাই।
আমি কত ডাক দিছি থানাত, তো কোনো লোক আইসি নাই। এখন আমি রাস্তায় আছি, রাস্তায় থাকতেছি। কি করবো, আর জায়গা জমি নেই, থাকারও কোনো জায়গা নেই, কি করবো, রাস্তায় খাট ফেলে থাকি।
ও, আজকে যে পুলিশ আসছিল তদন্ত করার জন্য,
তো ঘরে কথা শুনি গে।
তদন্ত করার জন্য আমার কোনো কথা শুনে নেই, এই দলের কথা শুনিয়ে গেছে।
রোশেনা হয়েছে আমার বাড়ি আমার ভাঙ্গি দিচ্ছে মজিবের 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 বেটা ভাড়াটি আনিয়ে সন্ত্রাসী আনিয়ে ভাঙ্গা সিঁড়ি একরে সরকারি কল দিছে, তাক পর্যন্ত আমার উঠিয়ে ভাঙ্গি সিঁড়ি আমার আগে ফেলে থিছে, ঘরত ফেলে থিছে।
কারা?
আর স্বামী মারা গেছে, আমার একটা ছেলে তাই ঢাকায় থাকে, বউসল নিয়ে আমি একাই কি করি, কোনো যাবার বুদ্ধি নাই আমার ঘরত। তোমরা এমন হামলা ফেলাইছে, আমার বাক্সয় আমার ইয়া আমার বেটি মারা গেছে, তার জিনিস আছিল হাতের কানের টাকা পঞ্চাশ হাজার আছিল, তাক নিয়ে গেছে। আমি মাউরিয়ে আমি আমি ইতিম চল ধরি আমি থাকি। আমার বেটি যাই মারা গেছে তারে হয়।
এই দুইটা বাচ্চা কার? এখন এখন কোথায় বসবাস করতেছেন?
এখন ওই বসবাস করছি রাস্তাঘাটে, আমার থাকার কোনো বুদ্ধি নাই, একরে খাট খুট মনে করো ঘর বাড়ি একটা মিসমার।
News desk, Z H television.